من النوم. الصلاة خير من النوم. الصلاة خير من النوم. الصلاة خير من النوم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আসলে আপনাদের রিকোয়েস্ট রাখতে গিয়ে এখন নতুন করে আবার পুনরায় আপনার কাজ করতে হইলো, কারণ দেখা যায় যে সবাই তো আর একরকম চাহিদা না, বা সবাই একরকম ভাবে পছন্দ করে না। অনেকে ডিফল্ট ভাবে পছন্দ করে, অনেকে মডিফাই পছন্দ করে, অনেকে হিনো পছন্দ করে, মানে এক একজনের পছন্দ এক এক রকম, এটাই স্বাভাবিক। তবে আমরা তো চেষ্টা করি যেন সবারই মন রক্ষার্থে, যদিও সবসময় হয় না বা সবসময় করা সম্ভবও না। তো তারপরেও আমরা আমাদের যে ওবিটা আছে এটা আমরা এখন হিসাবে তিনটা ভার্সনে, তিনটা ভার্সন বলতে আমি তিনটা সেট আপে দিছি আর কি, বা দিচ্ছি এরকম। কারণ প্রথমে আপনার দেওয়া হয়েছিল হচ্ছিল আপনার এসআর, তারপর আপনার বলবো হুন্দাই, আর হচ্ছে আপনার হিনো এইট জে যেটা। আর তার পরবর্তীতে আমরা প্রথম বাসটা চেঞ্জ করে আর কি এসআরটা চেঞ্জ করে দেওয়া হয়েছিল আপনার গেমেরই যে ডিফল্ট বডির ওইটা দেওয়া হয়েছিল। আর তারপরেও আপনাদের রিকমেন্ড মানে শেষ হওয়ার মতো না, মানে সন্তুষ্ট করার মতো না। তারপর আপনারা বলতেছিলেন যেন ফোর পয়েন্ট টু এর মতন করে আমরা যেন প্রথম বাসটাও যেন আপনার আফতাবের বডি দেওয়া ছিল যে ওরকম আপনার হিনো সেট আপটা দেওয়ার জন্য। তো অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটা মাল্টিপ্লেতে খেলতেছি, ঠিক আছে। আমার সামনে হিনো এইট যেটা আছে, আর আমি নিজে ড্রাইভ করতেছি হচ্ছিল আপনার আফতাবের যে বডিটা আপনারা চাইছিলেন প্রথম বাসের এখানে। তো আলহামদুলিল্লাহ এটাও আমরা সেট করতে সক্ষম হয়েছি। তো এটারই আজকে রিভিউ প্লাস হচ্ছে ফাইলটা আপনাদের কাছে শেয়ার করা আর কি। তো আশা করি চেষ্টা করছি বা চেষ্টা সবসময় করি আপনাদের মন রক্ষার্থে। তো পরবর্তীতে আরও কাজ নিয়ে আসবো ইনশাল্লাহ আপনাদের সামনে, সমস্যা নেই। তবে আপনাদের রিকমেন্ড অনুযায়ী কিন্তু আমাদের যত কাজ এগুলি। তো যাই হোক, আমাদের চ্যানেল আজকে যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পুরাতন আছেন তারা তো আসলে নতুন করে বলার তেমন কিছুই নাই, তারপরেও বলি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যেন আপনাদের যত শুভাকাঙ্ক্ষী আছে তারাও যেন দেখে বা নতুন নতুন আইডিয়া তারা আমাদেরকে দিতে পারে বা তাদের রিকমেন্ড আমরা জানতে পারি, তাহলে আমরা হয়তো আরও ভালো কোনো কাজ আপনাদেরকে প্রিফার করতে পারবো বা দিতে পারবো।
আমরা এই ওবিতে বিগত দিনগুলিতেও আমরা যেরকম ট্রাফিকে তেমন কাজ করি নাই, এটা তো তেমন ট্রাফিকে কাজ করা নাই। তো ইনশাল্লাহ এখন যেহেতু মোডগুলি আর কি আপনার যার যার যে রিকমেন্ড ছিল, আমরা ফার্স্টে মাল্টিপ্লের দিকে ফোকাস করছি। তো এটা শেষ হলে শেষ হলে বলতে আর কি শেষ অলমোস্ট হয়ে গেছে। তো আমরা এখন পরবর্তীতে ইনশাল্লাহ ট্রাফিকের কাজ করব। আর এছাড়াও এছাড়াও যদি আপনাদের কাছে নতুন কোনো আইডিয়া থাকে বা নতুন কোনো কিছু দেখেন বা আপনারা আমাদের থেকে আশা করেন, তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানা দিবেন, আর নয়তো ইনবক্স করবেন। যথাসাধ্য চেষ্টা করবো আপনাদেরকে হেল্প করার জন্য। আর যারা এখন পর্যন্ত ওইবিটা সেট আপ করতে পারতেছেন না বা সাদা হয়ে আছে সমস্যা, ঠিক আছে, তারা অবশ্যই আমাদেরকে ইনবক্সে নক দিবেন, আমরা যথাসাধ্য চেষ্টা করবো আপনাদেরকে হেল্প করার জন্য। তবে যাদের মোবাইলে আপনার মুড এপিকেগুলি ইউজ হচ্ছে না, মানে ব্যবহার করতে পারতেছেন না মুড এপিকে এর জন্য আপনার ওবিটা সেট আপ করতে পারতেছেন না, তাদের জন্য আমি নতুনটা এপিকে প্লাস ওবি দেওয়ার ইচ্ছা আছে। তবে ওটা কাজ আমি এখন পর্যন্ত করতে পারিনি, কারণ এই বডির সেট আপের জন্য আমার আর কি একটু লেট হচ্ছে আর কি। কারণ দেখা যায় যে আমি তো জব করি, দেখা যায় জবের পরবর্তীতে হচ্ছে হলো এই কাজ। তা আমার যেই ডিউটি এর জন্য আসলে বারো তেরো ঘন্টা ডিউটি করে তারপর আসলে এই কাজ করা একটু টাফ, তাই আর কি আপনাদেরকে কাজ দিতে অনেক লেট হয়। তো অলরেডি আমি গ্যারেজে ঢুকে গেছি, দেখেন আপনারা, ঠিক আছে। অলরেডি প্রথমে আপনারা বডিটা দেখছেন, তারপরে যে বলবো যেভাবে যেভাবে বলছি হুন্দাই আপনাদের সবগুলি আছে রিকমেন্ড অনুযায়ী যা যা ছিল সাজানো। যারা আমাদের এই এপিকে প্লাস ওবিগুলি ইউজ করতেছেন, ঠিক আছে, তাদের আসলে তেমন কোনো কিছু করতে হবে না। যারা ফার্স্টের যে এপিকেটা ইউজ করতেছেন আর কি, ফার্স্টের এপিকে প্লাস ওবি, তাদের এপিকে চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই, জাস্ট খালি আপনার ওবিটা চেঞ্জ করবেন, ওবিটা চেঞ্জ করবেন, ওবিটা চেঞ্জ করলেই আপনাদের সেট আপটা হয়ে যাবে, আর কোনো কিছু করতে হবে না ইনশাল্লাহ। তারপরও তারপরেও আমি আপনাদের জন্য সুবিধার্থে আর কি আপনাদেরকে আমি এপিকে লিঙ্ক প্লাস ওবি দোনোটাই আমি সেপারেট করে দিব, ঠিক আছে। এখানে আপনি ম্যাপ ডাউনলোড পেয়ে যাবেন সবগুলি, তারপর আপনার বাসগুলি ফ্রি পাবেন, ড্রাইভারগুলি আপনার ফ্রি পাবেন, ঠিক আছে, যে কোনো ড্রাইভার নিয়ে আপনি ড্রাইভ করতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে। তো যতটুকু আসলে এখানে কাজ করা হয়েছে সবটাই আসলে দেখানো হয়ে গেছে অলরেডি রিভিউতে। তো পরবর্তীতে আবার নতুন কোনো কাজ নিয়ে আসবো ইনশাআল্লাহ আপনাদের সামনে। ভালো থাকেন, আর ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওর মধ্যেই পাসওয়ার্ড আছে, আপনাদের ফাইলটা আনজিপ করতে হলে অবশ্যই প্রয়োজন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।